চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে কি ষড়যন্ত্রের শিকার ভারতীয় ক্রিকেট দল? লন্ডনে কান পাতলে সেই খবরই ভেসে আসছে। ফাইনালের আগের রাতে ভারতীয় ক্রিকেটারদের হোটেলের ঘরের এসি কাজ করছিল না। ইংল্যান্ডে এখন গরম, তাই প্রচণ্ড গরমে রাতে প্রায় জেগে জেগেই কাটান ভারতীয় ক্রিকেটাররা। তারই প্রভাব পড়েছে ম্যাচে। এদিন বিরাট বাহিনী সেই ফর্মে পাওয়া যায়নি। অধিনায়ক বিরাট কোহলিকেও যথেষ্ট ক্লান্ত লেগেছে। ফলে হারের পিছনে কি দায়ী এসি যন্ত্রণা, এই প্রশ্নই রেখে যাচ্ছেন ভারতীয়রা। ভারত পাকিস্তান ফাইনাল, তার আগের রাতে পরিমিত ঘুমের প্রয়োজন। না ঘুমোলে শরীর ঝরঝরে থাকে না, ক্লান্তি গ্রাস করে। অথচ ভাইটাল ম্যাচের আগে বিরাটদের ঘরের এসি নষ্ট। ইংল্যান্ডের তাপমাত্রা এখন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ব্রিটেনের আর্দ্রতাও এখন খুব বেশি। ভারতীয় ক্রিকেটাররা এসিতে অভ্যস্ত। প্রচণ্ড গরমে সেই এসি বিকল হয়েছিল, ফলে স্বাভাবিকভাবে ঘুম আসা সম্ভব নয়। আর ঘুমানোর সময় পেরিয়ে গেলে চোখ আর বন্ধ হতে চায় না। সেজন্য অনেক ক্রিকেটার সারা রাত ঘুমাতে পারেননি বলে শোনা গিয়েছে। ভারতীয় ক্রিকেটাররা হোটেল কর্তৃপক্ষকে বিষয়টি জানান। ঘরের অন্যান্য ইলেকট্রিক কানেকশন কাজ করছে না বলে অভিযোগ করেন বেশ কয়েকজন ক্রিকেটার। এসি সারানোর কাজ শুরু হয়। সে সময় ক্রিকেটাররা বাইরে ঘোরাঘুরি করছিলেন। প্রায় এক ঘন্টা বাদে এসি মেরামত হয়, কিন্তু তাড়াতাড়ি শুয়ে পড়তে চেয়েছিলেন ক্রিকেটাররা। অনেকেরই রাতে ঘুম ঠিকঠাক হয়নি, যার প্রভাব পড়েছে ম্যাচে। এদিন সবাইকেই বেশ ক্লান্ত লেগেছে, ঠিকঠাক বলও করতে পারেননি কেউ। আশ্বিন জাদেজাকে ক্লাব স্তরের বলার মনে হচ্ছিল। পাকিস্তানকে যে বুকিরা টানছে সেই ইঙ্গিত দিয়েছিলেন সে দেশের প্রাক্তন ক্রিকেটার আমির সোহেল। তাই এটাও কি সেই বুকিদের চালেরই অঙ্গ? ভারতীয় ক্রিকেটারদের এসি খারাপের পেছনে কি রয়েছে গভীর ষড়যন্ত্র, নাকি ম্যাচ ফিক্সিংয়ের ব্যাপার? এই নিয়ে প্রশ্ন রয়ে যাচ্ছে।